একটি ভিডিওর সাফল্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলোর মধ্যে একটি হলো থাম্বনেইল। আমরা আপনাকে দেখাবো কিভাবে থাম্বনেইল তৈরি করতে হয়, যা আপনার চ্যানেলের থাম্বনেইলকে অ্যাট্রাকশন, ক্লিকি এবং আপনার চ্যানেলকে বুস্ট করতে সাহায্য করবে। So stick around because we have got some amazing tips and tricks for you. এই ভিডিওর মধ্যে এমন একটি গুরুত্বপূর্ণ টিপসের কথা বলবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। Alright, let's get start. প্রথমত, থাম্বনেইল এত গুরুত্বপূর্ণ কেন? সম্ভাব্য দর্শকরা যখন ইউটিউবে ভিডিও দেখতে আসে তখনই থাম্বনেইলগুলি প্রথমে দেখায়। একটি দুর্দান্ত থাম্বনেইলই আপনার ভিডিওতে ক্লিক করার বা অতীতের স্ক্রল করা থাম্বনেইলগুলোর মধ্যে পার্থক্য করতে পারে। তো আসুন একটি দুর্দান্ত থাম্বনেইল তৈরি করার প্রক্রিয়াটি জেনে নেওয়া যাক। Chapter number 1, understanding the basics. একটি দুর্দান্ত থাম্বনেইল তৈরির প্রথম ধাপ হলো থাম্বনেইলকে ইফেক্টিভ করতে হবে। এখানে কিছু গুরুত্বপূর্ণ উপাদান দেওয়া আছে। ক্লিয়ারিটি, আপনার থাম্বনেইলটিতে আপনার ভিডিওর বিষয়বস্তুকে স্পষ্টভাবে উপস্থাপন করতে হবে। থাম্বনেইলের জড়তা এড়িয়ে চলুন এবং একটি একক আকর্ষণীয় ইমেজ বা টেক্সটের উপর ফোকাস করুন। কন্ট্রাস্ট, আপনার থাম্বনেইলকে অ্যাট্রাকটিভ করতে কন্ট্রাস্টিং কালার ব্যবহার করুন। এটিকে ইউটিউবের ব্যাকগ্রাউন্ড এবং অন্যান্য থাম্বনেইল থেকে আলাদা করতে সাহায্য করে। আপনি চাইলে কালার হান্ট থেকে কালার টেমপ্লেট ব্যবহার করতে পারেন। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কালার হান্টের লিঙ্কটি দেওয়া থাকবে। Emotion, people are drawn to human face and emotions. দর্শকদের এঙ্গেজ করার জন্য একটি পরিষ্কার অভিব্যক্তিপূর্ণ মুখ অন্তর্ভুক্ত করুন। কনসিস্টেন্সি, আপনার ব্র্যান্ডের পরিচয় তৈরি করতে আপনার থাম্বনেইলের কনসিস্টেন্সি মেনটেন করুন, যেমন মিস্টার বিস্টের থাম্বনেইলের দিকে দেখুন। Now that we have covered the basics, let's move on to the tools you will need. Chapter 2, Essential Tool for Thumbnail Creation. There are several tools available for creating thumbnails. Here are a few popular options. Adobe Photoshop, a powerful tools for advanced user. Advanced user এর জন্য Adobe Photoshop খুবই ভালো। এখানে বেশ কিছু ফিচার কাস্টমাইজ করা যায়, কিন্তু নতুনদের জন্য একটু কঠিন। ক্যানভা, নতুনদের জন্য এটি একটি দুর্দান্ত, এটি ইউজার ফ্রেন্ডলি এবং এখানে প্রচুর টেমপ্লেট রয়েছে যেটা আপনি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। অনলাইন থাম্বনেইল মেকার্স, বর্তমানে আপনি গুগলে সার্চ করলেই অনেক অনলাইন থাম্বনেইলস মেকার সাইট পেয়ে যাবেন, যেখান থেকেও আপনি থাম্বনেইল ডিজাইন করতে পারবেন। Chapter 3, step by step thumbnail creation. Thumbnail ক্রিয়েশনের জন্য আমরা ব্যবহার করব ক্যানভা, যেটা নতুনদের জন্য খুবই ভালো। এটা ফ্রি এবং পারফেক্টলি ব্যবহার করা যায়।
Step number 1, open Canva. তো ক্যানভাটি ওপেন করার জন্য প্রথমেই আমরা আমাদের যে কোনো একটি ব্রাউজারে চলে আসব। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম যে ব্রাউজারটি আছে এটা উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে সার্চ বারে canva.com বলে সার্চ করব।
সার্চ করার পর এন্টার করবো। এন্টার করার সাথে সাথেই আমাকে রিডাইরেক্ট করে একটি নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। তো আমার যেহেতু ইতিপূর্বেই ক্যানভাতে লগ ইন করা আছে, আপনাদের যাদের লগ ইন করা নেই তারা এখান থেকে এসে লগ ইন করে নিয়ে নেবেন এবং লগ ইন প্রসেসটি খুবই ইজি, যার কারণে আমি আপনাদের এখানে দেখাচ্ছি না। তো এখানে আসার পর আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা চাইলে এখানে কাস্টম যে ডিজাইনটি আছে বা আপনার কাস্টম যে সাইজটি আছে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার সাথে সাথেই আপনারা এখান থেকে কত রেশিওর যে ইয়েটি চাচ্ছেন সেটা করতে পারবেন, কিংবা এখান থেকে যদি স্ক্রল করে একটু নিচের দিকে আসেন, আসার পর এখান থেকে দেখতে পাবেন ইউটিউব থাম্বনেইল 1280 থেকে 720 পিক্সেলে, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের রিডাইরেক্ট করে আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাবেন আপনারা যে আপনাদের একটি বক্স শো করছে এবং ডান পাশে অনেকগুলো টেমপ্লেট শো করতেছে। তো এখান থেকে আপনারা কি করবেন, আপনারা চাইলে যে টেমপ্লেটগুলো দেওয়া আছে সেগুলো ইউজ করতে পারেন, কিংবা আপনারা আপনাদের মতো করেও এখান থেকে টেমপ্লেট ডিজাইন করতে পারেন। তো এর জন্য কি করবেন, আমি আপনাদের দেখাবো এখানে থেকে টেমপ্লেট ইউজ করে কিভাবে আপনারা যে কোনো ডিজাইন করতে পারেন। তো এর জন্য প্রথমে আমরা এখান থেকে একটি টেমপ্লেট শো করব, দেখব যে কোন টেমপ্লেটটি এখান থেকে নেওয়া যায়। তো এখান থেকে অনেক টেমপ্লেট এখানে পাবেন, যার কারণে আপনারা খুব সহজেই এখান থেকে টেমপ্লেট ডিজাইনগুলো দেয়া থাকবে এবং ইজিলি ডিজাইন করতে পারবেন। তো আমি এখান থেকে এই টেমপ্লেট চুজ করে নিই। এই যে এখানে যদি আমি একটু ক্লিক করি, ক্লিক করার সাথে সাথেই আমাকে এইভাবে টেমপ্লেটের ইয়েটা এখানে শো করবে। তো সবসময় একটা জিনিস মনে রাখবেন, যখন আপনি আপনার ডিজাইনটা করতে চাচ্ছেন হ্যাঁ, সেটা আপনার টপিকের উপর ডিপেন্ড করবে। এখানে দেখা যাচ্ছে 10 tips healthy eating habit. তো এখান থেকে আপনারা কি করবেন, আপনারা যে টপিক্সের উপর ক্রিয়েট করবেন সেই টপিক্সের আলোকেই আপনারা আপনাদের টেমপ্লেটগুলো সিলেক্ট করবেন। তো আমি এখানে দেব কি how to grow on YouTube channel, এর জন্য এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমরা how to grow on channel এটা দেওয়ার পর সুন্দরভাবে এটা এদিকে টেনে নেব এবং এর যে রেশিওটা আছে এটা কমিয়ে দেব।
এখান থেকে সুন্দরভাবে আমরা এটা অ্যাডজাস্ট করে নেব। নেওয়ার পর এটা একটু ছোট করে দিয়ে দেব, যাতে আমাদের এটা দেখতে অনেক ভালো লাগে। আর এখানে যে এই ছবিটা আছে, আপনারা ছবিটা একটু নিচের দিকে নিয়ে নেবেন বা আপনারা আপনাদের সুবিধা মতো এখান থেকেও ছবিগুলো অ্যাড করতে পারবেন। এখান থেকে কেটে দেব, দেওয়ার পর এটা এখানে সুন্দরভাবে দিয়ে দিলাম, এটা এখানে দিয়ে দেব। দেওয়ার পর আমার এখানে এলিমেন্টস বলে যে অপশনটি আছে এটা করে ক্লিক করব। তো তার আগে একটা জিনিস বিষয় বলি, আপনারা এখান থেকে যে টেক্সটগুলো দেয়া থাকবে সেখান থেকেও নিতে পারেন, কিংবা এখানে যে অ্যাড টু টেক্সট বলে আছে এখান থেকে আপনারা বিভিন্ন স্টাইলের বা বিভিন্ন ফন্টের টেক্সটগুলো এখান থেকে পেয়ে যাবেন, কিংবা আপনারা যদি যে ফন্টগুলো পছন্দ হয় সে ফন্টগুলো আপনার এখানে সার্চ করেও নিয়ে নিতে পারবেন। এখান থেকে যে ফন্টগুলো চয়েস হয় সে ফন্টটি এখানে নিয়ে নেবেন। এখন এখান থেকে আসার পর আপনারা কি করবেন, এলিমেন্ট বলে যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করবেন। এলিমেন্টে ক্লিক করার পর আপনাদের যে জিনিসগুলো প্রয়োজন হবে এখান থেকে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো আমি যেমন এখানে যদি আমি ইউটিউব লিখি, ইউটিউব সার্চ করার সাথে সাথেই আমাদের অনেকগুলো এখানে কিন্তু টেমপ্লেট দেখাবে। আপনার এখানে গ্রাফিক্স আছে, ফটো আছে, আপনার যে বিষয়গুলো প্রয়োজন হবে এখান থেকে আপনারা সেটা নিয়ে নিতে পারবেন। তো আমি এখান থেকে দেখা যাচ্ছে যে এই পিকচারটা নেব। নেওয়ার জন্য কি করব, এখানে টেনে এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর আমি যেহেতু এই ইউটিউব বলে যে অপশনটি আছে এটুকু নেব। নেওয়ার জন্য আমি কি করব, সুন্দরভাবে এটা টেনে ছোট করে দেব, ঠিক একইভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনারা কি করবেন, এটা আপনারা আপনাদের মতো করে বসিয়ে নেবেন, যেখানে বসাইলে আপনার এটা অ্যাট্রাকটিভ মনে হয়, ঠিক আছে। কিন্তু দেখা যাচ্ছে কি আমাদের কালার যে আছে কালারটা এটার সাথে মিলতেছে না। এর জন্য কি করব, আমরা আমাদের কালারটি চেঞ্জ করব। কালারটি চেঞ্জ করার জন্য এই যে ব্যাকগ্রাউন্ড কালার বলে যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা দেখব কোন কালারগুলো আমাদের এর সাথে যায়। আচ্ছা, আমরা যদি রেড কালারটা নিই, দেখা যাক কেমন হয়। এটা নিলাম ইউটিউব চ্যানেল, ওকে। এখান থেকে আমরা আরেকটা কাজ করতে পারি, এটাকে ডিভাইডেড করে দুইটা করে দিই। এখানে ডুপ্লিকেটে ক্লিক করব। ডুপ্লিকেট ক্লিক করার পর গ্রো অন, এটা দিয়ে এখান থেকে এটা কেটে দেব। ইউটিউব চ্যানেল, এটা সুন্দরভাবে আমাদের সাইজগুলো ঠিক করে দেব। দেওয়ার পর এখান থেকে যে অপাসিটিটা আছে, এই অপাসিটিটা একটু অ্যাডজাস্ট করে নেব, যাতে আমাদের এটা দেখতে ভালো লাগে। এখান থেকে আমরা আরেকটা কি করবো, এখানে একটা গ্রাফ দিয়ে দেব। গ্রাফ দেওয়ার জন্য ঠিক একইভাবে এলিমেন্টে আসবো। এলিমেন্টে আসার পর এখানে গ্রাফ লিখবো। গ্রাফ লেখার সাথে সাথে আমরা আপনার এখান থেকে বিভিন্ন ধরনের গ্রাফ পেয়ে যাব। তো এখান থেকে আমি এই গ্রাফটা নেব। এটা আপনারা আপনাদের মতো করে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এখানকার যে ইয়েটা আছে এটার ব্যাকগ্রাউন্ডটা আমরা চেঞ্জ করে দেবো। দেওয়ার পর জন্য এডিট যে ফটো আছে এটার উপরে ক্লিক করব। দেওয়ার পর রিমুভ যে ব্যাকগ্রাউন্ড এটার উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর পজিশন বলে যে অপশনটি আছে এটাতে উপরে ক্লিক করব, তাহলে এটা ব্যাকওয়ার্ডে চলে যাবে। দেওয়ার পর এখান থেকে আপনারা ঠিক যে যে জায়গায় পজিশনটি প্রয়োজন হয় ঠিক একইভাবে আপনারা এটা এডিট করে নিতে পারবেন। কিংবা আপনারা আরেকটি কাজ করতে পারেন কি যে এই যে how to grow on YouTube channel এই টপিক্সের উপর আর কি ধরনের থাম্বনেইল আছে এটা দেখার জন্য আপনারা গুগলে এসে সার্চ করবেন, তাহলেই পেয়ে যাবেন। How to grow এটাতে ক্লিক করার সাথে সাথে এটা পরে চলে আসবে। আসার পর আপনার এখানে ইমেজ বলে যে অপশনটি আছে এটার পরে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার এখানে বিভিন্ন টাইপের যে থাম্বনেইলগুলো আছে সেগুলো দেখতে পাবেন এবং এখান থেকে সেই রিলেটেড আপনার থাম্বনেইলগুলো ক্রিয়েট করতে পারবেন। তো আমি যেহেতু আপনাদের এখানে আপনার টোটালটা আপনাদের দেখাইলাম না, জাস্ট একটা আপনারা কনসেপ্ট দিলাম এইভাবে করতে হবে আর কি। তো আপনারা ঠিক একইভাবে এখান থেকে এভাবে করে নেবেন। আমি টোটাল প্রসেসটা এখানে ওইভাবে দেখাচ্ছি না, যেহেতু ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, এর জন্য আগামী ভিডিওতে আমি আপনাদের টোটাল প্রসেসটি দেখিয়ে দেব।
তো এই ছিল আজকের ভিডিও।
আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই পেয়ে যান, এবং কমেন্ট সেকশনে আপনার মতামতটি জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।